আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বুটিক্স কুইন থেকে। একদম হাতের কারচুপি কাজ করা খুব সুন্দর সুন্দর আজকে কিন্তু পার্টি ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে Indian Pakistani inspired collection. Full video continue করবেন। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন আছে তাদের, এগুলো সম্পূর্ণ রেডি কালেকশন, ঠিক আছে? 36 থেকে 46 বডি পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
46 পর্যন্ত।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, মিরর কাজ করা থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা একদম স্ল্যাব কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এগুলো সবই কিন্তু স্ল্যাব কটন, আড়ং কটন, তাই না?
সালোয়ার কিন্তু সেম কাপড়,
আচ্ছা, এইটা হচ্ছে এটার প্যান্টটা, এগুলো 100% কটনের ভিতরে পাবেন, রং কষের গ্যারান্টি আছে।
রং কস কালার গ্যারান্টি।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু 5 হাতের খুব সুন্দর কটনের একটা ওড়না থাকবে। প্রাইস কত ভাইয়া?
মাত্র ধামাকা প্রাইস 950, 950।
মানে 950-এর বুটিক্সের ড্রেস,
এবং এগুলা কিন্তু হোলসেল দিলে আরো কম,
মানে হোলসেল নিলে আরো কমবে।
আরো কম, কমের চেয়ে কম।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও খুব সুন্দর কালার ডিজাইন। বডি হবে 36 থেকে 46, ওকে, 950।
46, 950,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এইটা একটা ডিজাইন, এটাও চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, এটা কিন্তু অরিজিনাল মিরর করা পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট ওড়না, প্রাইস থাকবে এটাও 950।
মাত্র 950, 950 ধামাকা প্রাইস।
আজকে 950-এর একদম মেলা চলতেছে বুটিক্স কুইনে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটার প্যানেলে কিন্তু কাজ করা, একদম কটনের ভিতরে পাচ্ছেন। সবগুলো ড্রেস কিন্তু মাথা নষ্ট অফারে পেয়ে যাচ্ছেন।
এটা 980 টাকা, 980।
এটা 980 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু 36 থেকে 46 বডি, হোলসেল নিলে আরও কমবে।
কয়েকটা কারচুপি ডিজাইন দেখাই,
ওয়াও ভিউয়ার্স, একদম ব্র্যান্ডের খুব সুন্দর একটা কারচুপি ড্রেস দেখাবে। এটা সম্পূর্ণ কাজ করে, এটা কিন্তু হাতের কাজ, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসের পোর্শন র্যাফেল করা, এটা নেক পোর্শনে র্যাফেল পাচ্ছেন। এটা হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে?
চিনিগুড়া কটনের মধ্যে।
চিনিগুড়া কটনের ভিতরে পাবেন। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু কটন।
প্যান্টটা, দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর।
এই হচ্ছে দোপাট্টা, এটা চুনরি দোপাট্টা, তাই না? এটা চুনরি দোপাট্টা থাকবে, খুবই সুন্দর। প্রাইস কত?
মাত্র 1250 টাকা, ধামাকা প্রাইস।
অনলি 1250 টাকা। আচ্ছা, একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা, হাতায় খুব সুন্দর ডিজাইন করা। এটা হচ্ছে প্যানেলটা, এটাও কটন, আড়ং কটন। আচ্ছা, মাত্র 1000 পার্টি ড্রেস, এটা তো পাইকারি নিলে আরও কমবে।
1000 টাকা পড়বে দাম, মাত্র 1000 টাকা। পাইকারি নিলে আরো কম,
আচ্ছা ভিউয়ার, যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি উৎপাদকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে? 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, ওকে, 1050।
46 পর্যন্ত বডি সাইজ। 1050,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ গর্জাস, মানে এটার কালারটা এত জোস। নিচে প্যানেল দেওয়া আছে, এটা স্লিভসেও কাজ করা।
হাতের কাজ করা।
আচ্ছা, স্লিভসেও কাজ পাবেন, কন্ট্রাস্টে সালোয়ারও না। প্রাইস এটাও 1050 টাকা।
1050, মাত্র 1050।
আচ্ছা, এগুলো খুচরা মূল্য 1050, পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমে যাবে।
আর এটা থাকবে ধামাকা প্রাইস, মাত্র 1100 টাকা কারচুপি ড্রেস,
ওয়াও, এটা দেখেন অল ওভার কারচুপি কাজ করা, সম্পূর্ণ কাজ করা।
মাত্র 1100 টাকা দাম।
অনলি 1100 টাকায় চিনিগুড়া কটনের খুব সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
অন্যও কিন্তু ডিজিটাল প্রিন্ট,
ওকে, এগুলো সবই পার্টি ড্রেস। আসলে আপনারা যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, এগুলো কিন্তু অফারে চলতেছে, তাই না?
সম্পূর্ণ অফার চলতেছে।
এই যে এটা একটা ডিজাইন থাকবে, দেখতেই পাচ্ছেন পেস্ট কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
1050।
এটাও 1050।
এটা তিনটা কালার থাকছে,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, খুব সুন্দর আঙুর কালার ভিতরে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু কাজ করা, প্যান্ট প্লাস ওড়না।
আরো দুইটা কালার আছে,
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, প্রাইস এটা অনলি 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, নিচে কিন্তু রাফেল করা, ঠিক আছে? এটাও চিনিগুড়া সিল্ক।
চিনিগুড়া কটনের মধ্যে, ওড়নাটা কিন্তু ফেরিসিল, মাত্র 1300 টাকা,
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা ফেরি সিল্কের। প্রাইস কত এটার? এটা অনলি 1300 টাকা।
মাত্র 1300, সুপার ডিসকাউন্ট
আচ্ছা, অনলি 1300 টাকা, একদম সুপার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ মিরর কাজ করা, স্টোন করা থাকবে, নিচে প্যানেল দেওয়া আছে। এটাও কিন্তু কারচুপি কাজ, 1400 টাকা।
1400 টাকা।
এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন।
এটা দেখে
আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন, ঠিক আছে? নিচে কিন্তু কাটওয়ার্কের প্যানেল দেওয়া আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 1500 টাকা পড়বে।
এটা অনলি 1500 টাকা। আচ্ছা, এগুলো ফিক্সড প্রাইস। এটা দেখেন খুব সুন্দর একটা প্যারট গ্রিনের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর।
কালারটা খুব চমৎকার,
এটার প্রাইস ভাইয়া?
মাত্র 1400 টাকা।
এটা অনলি 1400। এগুলো হোলসেল নিলে তো প্রত্যেকটা ড্রেসের দাম কমে যাবে, তাই না?
প্রত্যেকটা প্রাইস কমে যাবে। এটা দেখাই,
এই যে এটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু কট কাজ, ঠিক আছে? সম্পূর্ণ কট কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে। এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
ডিজিটাল প্রিন্টের ওড়না মাত্র 1200 টাকা, 1200,
এটা অনলি 1200 টাকা। ওয়াও, এই কালারটা দেখেন, আসলে এই কালারগুলো এত সুন্দর, মাস্টার্ড কালার, তাই না? আর যে কোনো ড্রেস মাস্টার্ড কালার কিন্তু খুব সুন্দর ফুটে।
1000 টাকা,
1000 টাকা। আচ্ছা, নবরূপার ডিজাইন দেখাবো ভিউয়ার্স। এটা এত সুন্দর, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা। এটাও আড়ং কটন, প্রাইস এটা অনলি 1100 টাকা।
1100।
এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
এবং সালোয়ার সেম কাপড়,
এটা আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা প্রাইস এটাও 1100।
1100,
এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে কিন্তু দামটা আরও কমে যাবে। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, এটা অনলি 1050 টাকা।
1050। ভিডিও লাস্ট কালেকশন এটা
আচ্ছা, ভিডিওর লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর ল্যাভেন্ডার কালার, 1050 টাকা।
1050।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বুটিক্স কুইন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।